বন্ধুরা, আজ আমি এমন এক সত্য ঘটনা শোনাতে এসেছি যা শুধুমাত্র একটি উড়োজাহাজ হারিয়ে যাওয়ার ঘটনা নয়, এটা দুশো উনচল্লিশটি পরিবারের হৃদয় ভাঙ্গা গল্প। একটি রাত, একটি ফ্লাইট আর অসংখ্য উত্তরহীন প্রশ্ন। আজ আমরা ফিরে যাব সেই ভয়ঙ্কর রাতে, যে রাত আজও বিশ্ব ইতিহাসের সবচেয়ে রহস্যময় বিমান দুর্ঘটনার নাম হয়ে আছে M H three seven zero. তো দর্শক, চলুন শুরু করি। আটই মার্চ দুই হাজার চোদ্দ, মালয়েশিয়ান এয়ারলাইন্স flight M H three seven zero. Malaysian airlines flight M H three seven zero উড্ডয়ন করল রাত বারোটা একচল্লিশ মিনিটে। গন্তব্য হচ্ছে চীনের বেজিং। যাত্রী দুশো সাতাশ জন এবং ক্রু হচ্ছে বারো জন। সাধারণত যেমনটি হয়, কারো কাছে এটা ছিল বাড়ি ফেরা, কারো কাছে নতুন শুরু, কিন্তু কে জানতো এটা হয়ে উঠবে তাদের শেষ যাত্রা। রাত একটা উনিশ মিনিট, পাইলট ককপিট থেকে বললেন, "Good night Malaysian three seven zero." এই শব্দটি ছিল M H three seven জিরোর শেষ কণ্ঠস্বর। এরপর রাডার আর সাড়া পেল না, জিপিএস নিঃশব্দ, রেডিও চুপ, বিমানের সঙ্গে আর কোনো যোগাযোগ হয়নি। একটা আস্ত প্লেন যেন হাওয়ায় মিশে গেল। রাডার স্ক্রিনে হঠাৎ হারিয়ে গেল প্লেনটি। পূর্ব পরিকল্পিত রুট ছেড়ে M H three seven zero ঘুরে গেল সম্পূর্ণ বিপরীত দিকে, দক্ষিণে। এর কারণ কেউ জানে না। কন্ট্রোল টাওয়ার বারবার চেষ্টা করলেও কোনো উত্তর আসেনি। পরদিন সকালে বেজিংয়ের বিমান না পৌঁছানোয় আতঙ্কে ছড়িয়ে পড়ে পরিবারগুলোর মধ্যে। প্রিয়জনেরা ফোন করছিল বারবার, সেই প্লেনে তুমি ছিলে না তো, ফোন ধরো প্লিজ। কিন্তু ওপাশে কেবল নীরবতা। এক মা বারবার ফোন করছিলেন তার ছেলেকে। এক বোন বলছিল, দাদা ফিরলে তোমার পছন্দের খাবার রান্না করব। তারা জানতেন না তাদের জীবনও বদলে যাচ্ছে সেই মুহূর্তে। প্রথমে মনে করা হলো হয়তো প্রযুক্তিগত সমস্যা, কিন্তু দিন কেটে গেল, প্লেনের খোঁজ নেই। ছাব্বিশটি দেশ শুরু করলো যৌথ অনুসন্ধান। সাগরের তলদেশ থেকে পর্যন্ত খোঁজা হলো। হাজার হাজার কোটি টাকা খরচ হলো, কিন্তু কোনো ব্ল্যাঙ্ক বক্স, কোনো মৃতদেহ, এমনকি কোনো সিগন্যালও পাওয়া গেল না। এটা কিভাবে সম্ভব? পাঁচশো ষোলো দিন পর আফ্রিকার উপকূলে একটি প্লেনের টুকরো ভেসে আসে। বিশেষজ্ঞরা বললেন এটি এম এইচ থ্রি সেভেন জিরোর অংশ। তবে পুরো প্লেন কোথায় গেল আর কেনই বা দক্ষিণে মোড় নিয়েছিল তা আজও অজানা। তবে বিশ্বজুড়ে জন্ম নেয় অজস্র তত্ত্ব। কেউ কেউ বলেন এটি পাইলটের আত্মহত্যা, কেউ কেউ বলেন এটি হাইজ্যাক, আবার অনেকে মনে করেন এটি হচ্ছে মিলিটারির গোপন অস্ত্র পরীক্ষা। এমনকি কেউ কেউ বলেছেন এটা টাইম ট্রাভেল বা অন্য মাত্রার ঘটনা। কিন্তু আজও কোনো তত্ত্বই পুরোপুরি প্রমাণিত নয়। দুশো উনচল্লিশ জন মানুষ আর ফিরে আসেনি। তাদের ঘরের চেয়ারটা আজও খালি, তাদের ফোন আজও বন্ধ, তাদের গল্প থেমে গেছে, কিন্তু পরিবারের অপেক্ষা থামেনি।
এ যেন এক জীবন্ত যন্ত্রণা, এক প্রশ্ন যার কোনো উত্তর নেই। আজ দশ বছর হয়ে গেছে, তবুও M H three seven zero রয়ে গেছে এক অপূরণীয় রহস্য। আমরা কি কখনো জানতে পারবো সত্যি কি ঘটেছিল সেই রাতে, নাকি M H three seven zero হারিয়ে যাবে চিরতরের জন্য? সুপ্রিয় দর্শক, ভিডিওটি যদি আপনার হৃদয় স্পর্শ করে তাহলে বাংলা কথা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে লিখে জানাবেন আপনি কি মনে করেন M H three seven zero এর সম্ভাব্য কাহিনী বা কি হতে পারে। আরও সত্যিকারের মানবিক গল্প নিয়ে আমরা আবারও আসবো। ততক্ষণে আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।